বড় যে জায়গায় গরু হয় জায়গায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আমার সাথে একদম গাবতলী গরুর হাটে। আর আমি যেহেতু লাস্ট একটা ভিডিওতে বলেছিলাম যে আমি ঈদের আগ পর্যন্ত প্রতিদিন গরুর কিছু না কিছু আপডেট আপনাদেরকে দিব। যেহেতু সামনে কোরবানির ঈদ আর প্রত্যেকটা হাটেই দেখা যাচ্ছে যে প্রতিদিনই কিছু না কিছু গরু নামছে, মানে প্রতিদিন আর সারাদিন রাতে সব মিলিয়েই কিন্তু গরু বিভিন্ন হাটগুলোতে নামছে। সো আমি আজকে চলে গিয়েছি গাবতলী গরুর হাটে, যেখানে এখন আমি যেহেতু আজকে গিয়েছিলাম, সো আজকে গরুর কি অবস্থা, দাম কেমন বা কেমন গরু আপনারা পাবেন তার সম্পূর্ণ একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। সো ফুল ভিডিওটি একদম না টেনে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর এরকমই আমি চেষ্টা করব প্রতিদিনই বিভিন্ন হাটের গরুগুলোর আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য, যেহেতু প্রতিদিনই নতুন নতুন গরু আসছে। সো অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকতে হবে। আর আমি যখন গিয়েছিলাম তখনও কিন্তু অনেক গরু ট্রাক থেকে নামা ছিল। অবশ্য এটা আসলে ঈদের আগ পর্যন্ত এরকম অবস্থা চলবেই। তো আমি গাবতলী হাটে যেয়ে যেটা দেখেছি একদম জমজমাট হয়ে গিয়েছে গাবতলীর হাট। আর এই গাবতলী হাট সম্পর্কে তো আমরা সবাই মোটামুটি জানি, এটা অনেক বড় একটা হাট। সো এইখানে কিন্তু অনেক ভ্যারিয়েশন আপনারা গরু পেয়ে যাবেন। যারা একটু বড় সাইজের গরু কিনতে চান, সো তারাও হচ্ছে বড় সাইজের গরুগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর এখানে দেখলাম যে এই এক লাইনে অনেক ছোট ছোট মানে মাঝারি সাইজের বা ছোট সাইজের গরু আপনারা আসলে এখানে পাবেন।
এটার দাম তো 280। 280। আবার ওজনের জিনিস ওজনে দাম, কোরবানি বলি কথা।
ওজন কত গেলে?
এবারে 7 মণ, 6.5 মণ ওজন আছে।
7 মণ।
7 মণ বিশ হবে, 6.5 মণ আছে। তাহলে কুরবানি 8 মণ, 8.5 মণ আছে।
সো এখন যে গরুগুলো দেখলেন সামনের দুইটা গরুই হচ্ছে একটা ওনার এই 2 লাখ 80 করে চাচ্ছিল। তো একটাতে মনে হয় 7 মণ, 6.5 থেকে 7 মণ মাংস এখানে হবে, আরেকটাতে মনে হয় 8 মণের মতো মাংস হবে। তো এরকম রেঞ্জের মধ্যেও কিন্তু আপনারা গরু পেয়ে যাবেন। তারপরে কেউ যদি একটু ছোটোর মধ্যে কিনতে চান তো বা মাঝারি সাইজের 1 লাখ 1.5 লাখ টাকার উপরেও গরু দেখলাম আছে। আবার যেগুলো একটু ছোট সাইজের ওগুলো 95, 85, এক একটা গরু আসলে এক এক রকম। কিন্তু যতটুকু আসলে বাজার মানে হাট দেখে বুঝেছি তো গরুর দামটা এখন পর্যন্ত কিন্তু অনেকটাই বেশি। তো সামনে যেহেতু দিন আছে, এখনো সময় আছে, হয়তো বা সময়ের সাথে এটা কমতে পারে, কারণ এক এক দিন গরুর প্রাইস কিন্তু এক এক রকম হয়ে থাকে।
ওর দাম উঠছে কত ভাইয়া?
বলতে পারবো না, 8 লাখ মতো চাইছে।
11.5।
আর এখন যে গরুটা দেখলেন এটা কিন্তু অনেক বিশাল বড় একটা গরু ছিল। মানে আমি যখন গিয়েছিলাম ওই মুহূর্ত পর্যন্ত, ওই টাইমটা পর্যন্ত আর কি এটা সব থেকে গাবতলী হাটের সব থেকে বড় একটা গরু ছিল। আর এইটার প্রাইস হচ্ছে দাম চাচ্ছিল ওনারা 11,50,000 টাকার মতো। সো দামাদামি করে তো অবশ্যই এখান থেকে কমিয়ে নিবে যারা নিবে আর কি। সো আমরা তো যখন গরু কিনি দেখা যায় ম্যাক্সিমাম টাইম যা দাম চায় তার থেকে আসলে দরদাম করেই গরুটা কেনা হয়। সো এটা আসলে যার যার বার্গেনিং স্কিলের উপর ডিপেন্ড করে কে কত ভালো দামাদামি করে আসলে গরু কিনতে পারবে। আর গাবতলী হাটে যেটা দেখেছি যে এইখানে কিন্তু অনেক বড় বড় গরু, মানে আমার কাছে দিয়াবাড়ি হাটের থেকে গাবতলী গরুর হাট গরুগুলো দেখতে মাশাআল্লাহ খুব ভালো লেগেছে, কারণ এগুলো অনেক বড় বড় ছিল, মানে চোখে লাগার মতো। গাবতলী গরুর হাটে গেলে আপনাদের কাছে মানে গরু অবশ্যই পছন্দ হবে, কিন্তু আমার কাছে দামটা এখন পর্যন্ত ভালো রকম বেশিই মনে হয়েছে। আর আমার কাছে নর্মালি একটু লাল টাইপের গরুগুলো বেশি ভালো লাগে। আর গাবতলী হাটে এবার যেয়ে আমি দেখলাম যে একদম লাল টাইপের গরুগুলো, লাল কালারের গরুগুলো অনেক অনেক সুন্দর সুন্দর ভালো ভালো গরু উঠিয়েছে।
27 মণ। ওটাই তো পার পার ই করে 13 মণ।
এখন যে গরু দুটো দেখছেন এই গরুগুলোর দামও কিন্তু দুইটা গরুই মানে এক একটা 9 লাখ করে 18 লাখ টাকা চেয়েছে, মানে দুইটা গরু। আর এই দুইটা গরু কিন্তু বেশ বড় ছিল। সো আপনারা কিন্তু এখানে আসলে ছোটর মধ্যে অনেক রকমের গরু পেয়ে যাবেন, যেগুলো 70, 75, 80, 1 লাখ টাকার মধ্যেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ব্যাপারীরা দেখলাম বিক্রি করছে এবং অনেকে কিন্তু গরু অলরেডি কিনে নিয়েও যাচ্ছে। সো এই ছিল আমার আজকে গাবতলী হাটের মোটামুটি ছোটখাটো একটা আপডেট। নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো, নতুন কোনো হাট নিয়ে, হাটের ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। সে পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটিতে পাশে থাকতে হবে, চোখ রাখতে হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।